গরুর ভুঁড়ি তো অনেকেই পছন্দ করেন আর অনেকভাবেই রান্না করে থাকেন, কিন্তু এই গরুর ভুঁড়ি দিয়ে যে আচার বানানো যায় সেটা কি কখনো দেখেছেন? আসসালামু আলাইকুম, Alpona Kabir চ্যানেলে আজকে আমি আপনাদের জন্য গরুর ভুঁড়ির আচার নিয়ে এসেছি, মানে গরুর ভুঁড়ির আচার রেসিপি নিয়ে এসেছি। তো আমি যে গরুর ভুঁড়িটা পরিষ্কার করেছিলাম যেদিন, সেদিনই এটাকে ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে ধুয়ে রেখেছি, ফ্রোজেন করে রেখেছি। তো আজকে রান্না করব ভুঁড়ির আচার। এটা খাসির ভুঁড়ি দিয়েও হবে, গরুর ভুঁড়ি দিয়েও হবে, মহিষের ভুঁড়ি দিয়েও হবে, এই ধরনের রেসিপি। তো আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে ভাই বোনেরা আছেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন। এই যে দেখছেন পেঁয়াজ, রসুন এগুলো সব আমি এখন দিয়ে দিচ্ছি। এগুলোকে ভেজে নিতে হবে লালচে করে। এটা ভালো করে লালচে করে ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু এটার মধ্যে যা যা মশলা ব্যবহার করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। কিছুটা গোলমরিচ নিয়ে নিলাম, কালো গোলমরিচ, সেটাকে একটু ক্রাশ করে নিব ছেঁচুনি দিয়ে। চেষ্টা করবেন কালো গোলমরিচটা দেওয়ার, এতে করে রান্নার পরে এটার মধ্যে একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। এরপরে বন্ধুরা, আমার যে বাসায় সংরক্ষণ করে রেখেছিলাম গরুর ভুঁড়ি, এই গরুর ভুঁড়িটাকে দিয়ে দিলাম। এটাকে ধোয়ার নিয়মটা অবশ্যই অনেকে জানেন না, তাই বলে দিচ্ছি। পরিষ্কার করে যখন আপনি এটা ধুতে যাবেন, ভালো করে ধোয়ার পরে আবার হলুদ পানি লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন। এতে পরে এটার ভেতরে উপরে একটা সুন্দর হলুদ কালার আসবে, আর এটার মধ্যে কোনো জীবাণু থাকলে সেটাও মরে যাবে। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন নর্মাল হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কিছু আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিলাম। চেষ্টা করবেন এখানে যদি গরুর ভুঁড়ি পরিমাণটা হাফ কেজি হয় তাহলে এখানে চেষ্টা করবেন 2 চা চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করতে। এটাকে আমি মশলা দিব, একেবারে মশলা সব কষিয়ে তারপরে দিচ্ছি না, এটাকে আমি স্তরে স্তরে মশলা দিব আর স্তরে স্তরে নাড়বো আর কি, ভুঁড়িটা ভাজাও হবে আর সাথে মশলাও অ্যাড হবে। এখানে যে মশলাগুলো দিয়েছি এটা সবারই চেনা, এটা খুবই পরিচিত মশলা, গরুর মাংসে ব্যবহার করি আমরা বা মুরগির মাংসে ব্যবহার করে থাকি। দারচিনি আছে, এলাচি আছে, লবঙ্গ আছে, কিছু তেজপাতা কাটা আছে।
এটা দেওয়ার পরে আবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর চুলাটা খেয়াল রাখতে হবে হাই হিটে থাকতে হবে, একদম হাই ফ্লেমে, যাতে করে আপনার যে গরুর ভুঁড়িটা এটা ভাজা হয়। আর সাথে মশলাগুলো অ্যাপ্লাই করতে থাকবেন, আবার নাড়তে থাকবেন। আমি কিন্তু এখানে 2 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। আমার এই রান্নার পদ্ধতিটা অনেকটাই অন্যরকম, খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। আমি যে পদ্ধতিটা অ্যাপ্লাই করছি আপনাদের সঙ্গে, এভাবে যদি গরুর ভুঁড়ি আপনারা এই রেসিপিটা, গরুর ভুঁড়ির এই রেসিপিটা বা এই আচারের রেসিপিটা, গরুর ভুঁড়ির আচার রেসিপিটা করে থাকেন, তাহলে আশা করছি আপনাদের রেসিপিটাও যে খাবে সে অনেক দিন মনে রাখবে বা অনেক বেশি বারবার খেতে চাইবে। এখন লবণও অ্যাড করে দিয়েছি। লবণ দিয়েছি 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ। আসলে এখানে হাফ কেজি গরুর ভুঁড়ি আছে, এর চেয়ে বেশি না, তো হাফ কেজির পরিমাণেই আমি অ্যাড করছি। আপনার যদি বেশি পরিমাণে হয় তাহলে পরিমাণ অনুযায়ী মশলাটাও একটু বেড়ে যাবে। আমি কিন্তু স্তরে স্তরে মশলা ব্যবহার করার কারণে এটার ভিতরে ভুঁড়িটা কিন্তু ভাজা হচ্ছে, সাথে মশলাটাও কিন্তু কষানো হচ্ছে। বন্ধুরা, আমি প্রথমে পেঁয়াজ রসুন কুচি দিয়েছিলাম, এখন আবার নতুন করে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। এর মাধ্যমে আপনার এই যে গরুর ভুঁড়িটার মধ্যে আলাদা একটা স্মেল আসবে, আর হচ্ছে আর একটু ভালোভাবে এটার ভিতরে গ্রেভিনেস বা এটার ভিতরে একটা অন্যরকম ফ্লেভার আসবে। চুলা একবারের জন্য কিন্তু কমানো যাবে না, চুলার ফ্লেম কিন্তু বাড়ানোই থাকবে। আর সাথে আমি যা যা দিচ্ছি এভাবে করে দিতে থাকবেন। এখন যা দিয়েছি সেটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। আমি যতগুলো মশলাই দিচ্ছি প্রত্যেকটা মশলা দেওয়ার পরে কিন্তু একবার করে নাড়া দিয়ে দিচ্ছি, যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। যেহেতু এটা আচার, সেহেতু এটার মধ্যে আমার রেসিপিটা আপনার ফলো করে বানালে আপনি কিন্তু খুবই একটা সুস্বাদু বটের আচার বানাতে পারবেন। তো আমি প্রথমে এই যে এখন যে ধনিয়া গুঁড়োটা দিলাম, এরপরে একটু নেড়ে দিয়েছি। এরপরে কিন্তু আমার আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। আমি কিন্তু এতক্ষণেও হলুদ গুঁড়ো অ্যাড করিনি, এখন কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। এতে করে আমার গরুর যে ভুঁড়িটা, এটার কালারটা কতটুকু এসেছে এর উপর ডিপেন্ড করে আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর প্রথমে দিলে কিন্তু এটার কালারটা আমি বুঝতে পারতাম না, এর জন্যই এটা শেষে দিতে হবে।
এতে করে আপনার হলুদ গুঁড়ো অতিরিক্ত প্রয়োজন হবে না। বন্ধুরা, এটা যেহেতু আচার, এটার মধ্যে আমি তেঁতুলের কাত ব্যবহার করব। তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে তারপর এটাকে ভালো করে মেখে নিব। এতে করে তেঁতুলের বিচিটা আলাদা হয়ে যাবে আর তেঁতুলের টকটা আলাদা হয়ে যাবে। এখন একটা চালনির সাহায্যে তেঁতুলের যে পানিটা আমি আলাদা করেছিলাম সেই পানিটাকে দিয়ে দিব আর বিচিটা ফেলে দিব। এখন প্রত্যেকটা মানে যতগুলো বট আছে এই টকের সাথে ভালো করে মিশ্রিত যাতে হয় সেজন্য ভালো করে নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে আপনার একটা পানি বের হবে আর এই পানিতে আপনার বটটার মধ্যে টকটাও মিশে যাবে আর হচ্ছে বটার মধ্যে এটা মশলাগুলো কষানো হবে আর কি।
বন্ধুরা, আমি আগেই কিন্তু এই বটটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে আমি এখন শেষে ফাইনালি যখন রান্না করছি তখন কিন্তু আমি বেশি পরিমাণে পানি দিইনি। এই টক পানিটা দেওয়ার পরেই আমার কিন্তু বটের সিদ্ধ যতটুকু বাকি ছিল পরিপূর্ণভাবে সেটা সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু বেশিরভাগই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখতে হচ্ছে। এটা কিন্তু তেল ব্যবহার করছি, পানি না। এই ক্ষেত্রে আপনারা সরিষার তেলটা ব্যবহার করে নিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল তেল ব্যবহার করছি। বন্ধুরা, কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা ছিল ভাজা শুকনো মরিচ, ইচ্ছা করলে এটা ভেঙেও দেওয়া যাবে। বন্ধুরা, আমি কিন্তু চিনি অ্যাড করে দিয়েছি 1 চামচ। এটা যেহেতু আচার, এটার মধ্যে একটু হালকা মিষ্টি দিলে কোনো সমস্যা নেই, এটাতে খাবারের স্বাদটা বেড়ে যাবে। এখানে একটু ঝাল টক মিষ্টি একটা ফ্লেভার আসবে। কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দিলাম স্বাদের জন্য।
এটার স্বাদ টেস্ট করার জন্য আমি একটু উঠিয়ে নিচ্ছি। ফাইনালি আমাদের রেসিপি কিন্তু শেষ পর্যায়ে। কালারটা কত সুন্দর এসেছে নিশ্চয়ই দেখতে পেরেছেন। আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি এর মাঝখানে, হয়তো স্কিপ হয়ে গেছে বলতে পারিনি। তো বন্ধুরা, এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপরে যে কোনো জারে ভরে আপনি নর্মাল টেম্পারেচার কিংবা ফ্রিজে রাখতে পারেন, কিন্তু ভিনেগার অ্যাড করলে অনেক দিন রেখে খেতে পারবেন। আর যদি আপনি বেশি দিন রাখতে না চান তাহলে ভিনেগার অ্যাড করার দরকার নেই। আমার এখানে পরিমাণটা খুবই কম, আমি এটাকে জারে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এতে করে আমি ভিনেগারও অ্যাড করার প্রয়োজন হবে না। বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।